উত্তর ত্রিপুরা জেলা ধর্মনগরে দোল উৎসবের আনন্দে মাতল সকল মানুষ। উত্তর ত্রিপুরা জেলা ধর্মনগরে দোল উৎসবের একটি বিশেষ দিক রয়েছে, যা সারা রাজ্যকে তাক লাগিয়ে দেওয়ার মতো। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনে যেমন করে দোল উৎসব পালিত হয়, ঠিক তেমনই করে ধর্মনগরেও এক খোলামেলা পরিবেশে কচি কাঁচা থেকে শুরু করে বৃদ্ধ সবাইকে নিয়ে পালিত হয় দোল উৎসব। দু হাজার উনিশ সাল থেকে ধর্মনগরে এই বৃহৎ আকারে দোল উৎসব শুরু হয়েছিল। ধর্মনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন এবং ধর্মনগর পুর পরিষদের উদ্যোগে এই দোল উৎসব প্রত্যেক বছর পালিত হচ্ছে। সকাল থেকে সকল মানুষ খোলো খোলো দ্বার গানের মাধ্যমে মানুষের উন্মুক্ত মনে দোল উৎসবকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং রঙে বেরঙে ধর্মনগরের আকাশ বাতাসকে রঙিন করে এক রঙিন পরিবেশ সৃষ্টি করে মানুষের হৃদয়ে খুশির জোয়ারের ছোঁয়া লাগিয়ে গেছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
ধর্মনগরে আমরা নতুন আঙ্গিকে এই দোল উৎসব আমরা শুরুয়াত করেছি দু হাজার উনিশ সাল থেকে। তারপরে কুড়ি সালে মহামারী কোভিড, একুশ সালে কোভিড, বাইশ সাল থেকে আবার ছোট আকারে দোল উৎসব করেছি। তেইশেও আমরা সে আবার পুনরায় বৃহৎ আকারে দোল উৎসব করেছি। এই দোল উৎসবটাকে আমরা চেষ্টা করছি এবং করেছি শান্তিনিকেতনে যেভাবে, যে রূপে, যে আকারে দোল উৎসব হয়, ঠিক সেইভাবে, সেই রূপে, সেই আকারে, এবং অনেকটাই তার পরিপূর্ণতা লাভ করেছে। একটা গান দিয়ে ভোরবেলা শুরু হয়, ওরে গৃহবাসী খোলদার খোল, তার সঙ্গে এরকম ডান্ডি নিয়ে। শান্তিনিকেতন একটা ইনস্টিটিউশন, একটা ইউনিভার্সিটি, সেখানে হাজার হাজার শিল্পী নাচে, আর চারিদিকে শান্তি মাইক লাগানো থাকে। সেম সিস্টেম আমরা করেছি, পুরো ধর্মনগর শহরে মাইক লাগানো আছে, মাইক লাগানো থাকবে এই এই অনুষ্ঠান চলা পর্যন্ত। আর এতে ইনভলভমেন্ট সমস্ত শিশু থেকে নবীন প্রবীণ ছেলে মেয়েরা, নবীনরা, তার সাথে গার্জিয়ানদের ইনভলভমেন্ট এবং সরকারি কর্মচারী যারা আছেন ওনাদের ছেলে মেয়ে, সবাই মিলে এটা উদ্দীপনা উৎসাহ নিয়ে আমরা বসন্ত উৎসব চালু করেছি ধর্মনগরে, যার সুফল এখন অলরেডি চলছে। এখানে একটা আম গাছ ছিল, সাংবাদিক ভাই বন্ধুরা আপনারাও জানেন, আমরা এখানে আট নয়টা আম গাছ লাগিয়েছি। আশা করি যে আম্রকুঞ্জ নাম দিয়েছি, কুঞ্জ তো একটা গাছ দেওয়া হয় না, এই গাছগুলো বড় হচ্ছে, আগামী বছর এই গাছগুলো বড় হবে, আম্রকুঞ্জ নামের যথার্থতা আমরা পাবো। সবচেয়ে বড় কথা যেটা, যেই জায়গায় সাংস্কৃতিক পরিমণ্ডল যত বেশি সাংস্কৃতিক পরিমণ্ডল যত বেশি উচ্চমানের, সেই জায়গার মন মানসিকতা পরিস্থিতি পরিবেশ অনেক অনেক বেশি উচ্চমানের হয়। আমাদের এখানে এসেছেন আগরতলা থেকে ত্রিপুরা রাজ্য সাংস্কৃতিক কমিটির ভাইস চেয়ারপারসন শ্রী সুব্রত চক্রবর্তী মহোদয়, যার চেয়ারপারসন হচ্ছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাজি। আমাদের পৌরসভা আছে, আমরা সবাই মিলে, গ্রামেরও কিন্তু অনেক ছেলে মেয়ে এসেছে, সবার যে টোটাল ইনভলভমেন্টের মাধ্যমে আমরা ধর্মনগরে যে সাংস্কৃতিক পরিমণ্ডল বলুন, সাংস্কৃতিক পরিবেশ বলুন তৈরি করেছি। এবং ইতিমধ্যে দোল উৎসব গভর্নমেন্ট ক্যালেন্ডারে এসে গেছে, যার জন্য আমরা সুব্রতবাবুকে ধন্যবাদ জানাবো। নেতাজির জন্ম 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 জয়ন্তী আমাদের ক্যালেন্ডারে এসে গেছে, আরও গ্রামীণ মেলা ক্যালেন্ডারে এসেছে। আমরা এখন দাবি রেখেছি রাজ্য সরকারের কাছে যে আগমনী অর্থাৎ মহালয়া আর একটা এই মহালয়াটা যেন আমরা আমাদের সঙ্গে সরকার যেন ক্যালেন্ডারে ক্যালেন্ডার ইয়ারে আনে। প্রত্যেক আমাদের আগে আমাদের।